প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি লাশ সেই লাশটি আমরা দেখতে পাচ্ছি কারণ এই মৃত্যু মরাদেউটি দাপন করা হয়েছিল এখানে কবরস্থান ছিল দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এই এই স্থানীয় যারা আছে তারা এই লাশটিকে মৃত্যু মরাদেউটি

দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি আলাদা একটি কবরস্থান ছিল সেই কবরস্থানটি তলিয়ে যাওয়ার পরে এই মৃত্যু মরাদেউটি বাসি সেখানে অন্য এক জায়গায় কবরস্থান অন্য এক জায়গায় আর কি দাপন করার মতো দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক আপনারা জানেন যে এই লাশটি মৃত মরাদেউটি এখানে আমাদের এখানে প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে মৃত মহাদেবটি এখানে অবস্থান থেকে উঠে গেছে বন্যার কারণে এখানে ছিল দেড় বছর আগে মারা গিয়েছে তারপরে দেখতে এখানে যারা আছে সমস্যা নেই দেখতে পাচ্ছেন যে এখানে এই মরাদেবটি

I'm going to go to the